ছয় এবং হেরে গেল তারামা এন্টারপ্রাইজ।
বাইরে মারলো কিন্তু মারো এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
অল ফরেনার টিম, নান্না জন রয়েছে দেখতে পাচ্ছেন, জোসেফ রয়েছে, রিচার্ড রয়েছে, আর এদিকে সামিম দা ও মারুদা টসে চলে এসেছে। আর এদিকে অল বেঙ্গলি বয় ভোলাদারা রয়েছে দেখতে পাচ্ছেন, আশিক দা রয়েছে, সুরাজ দা গোলকিপার, কালিওয়াদা রয়েছে, একেবারে all Bangali all foreigner, all foreigner team এদিকে দেখতে পাচ্ছেন, জোসেফরা রয়েছে, তারামা এন্টারপ্রাইজ। আর এদিকে বেঙ্গলি টিম দেখতে পাচ্ছেন, অল ফরেনার টিম।
কিন্তু প্রথম শট, বসে যা বসে যা বসে যা অভিজিৎ বসে যা।
প্রথম শট নিতে এসছে সামিম দা,
এই কিন্তু
প্রথম শট সামিম দা, মারুদা গোলরক্ষক একেবারে কিন্তু
শামিম এসছে কিন্তু প্রথম শটে এবং গোলকিপার রয়েছে মারু।
শটে সামিম, গোলকিপার মারু, ভালো গোল সামিম, অল ফরেনার এগেনস্টে।
নাটা জন আছে, রিচার্ড রয়েছে, জোসেফ এবং মান্না।
নান্না জন আসছে,
নাটা জন আসছে কিন্তু প্রথম শট, প্রথম শট তারামা এন্টারপ্রাইজের শটে আসছে গোলকিপার সুরাজ মল্লিক।
নাটাজন, নাটাজন রয়েছে,
দুটো গোলকিপারই কিন্তু ভালো গোলকিপার। দেখা যাক কার হাতে
সুরাজ দা গোলকিপার, গোলরক্ষক সুরাজ দা,
সেকেন্ড সেমিফাইনালে দুদিন দুটো টিমকে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। ইব্রাহিম মোল্লা, প্রবেশ ইন্টু যুগলকে তারা কিন্তু সেমিফাইনালে সেকেন্ড সেমিফাইনাল। কোথায় দাদা এটা শেখ আব্বাস, এটা হচ্ছে তোমার মধ্য কল্যাণপুর বারুইপুর নাটাজন, ভালো গোল, ভালো গোল এবং নাটাজন।
নাটাজন, ভালো গোল, ভালো গোল নাটাজন। আশিক দা আসছে শট করতে, আশিক দা,
দ্বিতীয় শট রাজ সার্কেল, শট আসছে আশিক খান,
আশিক দা আসছে শট করতে দিক থেকে,
আশিক আসছে কিন্তু শট। আশিক ভালো প্লেয়ার এবং মারও কিন্তু ভালো গোলকিপার।
মারু,
দ্বিতীয় শট রাজ সার্কেল, শট আসছে আশিক খান, নান্নাকে রেখে দিল। আশিকদা কিন্তু গোলকিপার পজিশনে
রিচার্ড যাচ্ছে শট করতে, রিচার্ড,
রিচার্ড আসছে কিন্তু দ্বিতীয় শট, দ্বিতীয় শট তারমা এন্টারপ্রাইজ, শট আসছে রিচার্ড এবং অপরদিকে গোলকিপার হচ্ছে সুরাজ মল্লিক। রিচার্ড কিন্তু পাওয়ারে মারে এবং আশিক কিন্তু রেডটা একবার চাপে দিল।
দ্বিতীয় শট তারমা এন্টারপ্রাইজের, শট এসছে রিচার্ড, অপরদিকে গোলকিপার সুরাজ মল্লিক।
রিচার্ড পুরো কাজে চলে এসছে।
ভালো ভালো গোলকিপার রিচার্ড
হুম, পাওয়ারে ফিনিশ রিচার্ডের।
যাচ্ছে।
জোসেফ গোলকিপার চেঞ্জ, জোসেফ যাচ্ছে। কে যাবে শট করতে দেখা যাক। সুরাজ দা শটে
অসীমদা তিন তিন, তারপরে আপনার টস। অসীমদা, ও অসীমদা, তিনটে তিনটের পরে টস, একটা করে সারেন্ডার।
তিন দিনের পরে একটা করে সাড়ে নেট, তারপরে টচ। জোসেফ,
এ কিন্তু তৃতীয় শট, শট এসছে সুরাজ মল্লিক এবং অপরদিকে কিন্তু জোসেফ দাঁড়িয়েছে,
সুরাজ ভার্সেস জোসেফ।
দাঁড়িয়েছে কিন্তু এবার হচ্ছে সুরাজ
ও বুম শট দিল,
পাওয়ারে শটটা করলো এবং জোসেফ যদি হাতটা দিত, হাতে কিন্তু আঙুলে চোট হয়ে গিয়েছিল। তৃতীয় শট কি আসে দেখা যাক। মারু আছে, গোলকিপার ভার্সেস গোলকিপার হবে।
মারু যাচ্ছে শট করতে তৃতীয় শটটি।
শট আসছে মারু এবং অপরদিকে গোলকিপার সুরাজ মল্লিক। এবং জন কি বলছে দেখুন, সেটাই দেখা যাক। সে তো হাতটা দেখাচ্ছে কিন্তু আঙুলে যেভাবে লেগেছে সেটাই দেখাচ্ছে। এবং তৃতীয় শট, শট এসে মারু এবং অপরদিকে গোলকিপার সুরাজ মল্লিক। তৃতীয় শট যদি সেভ করে দেয় সুরাজ মল্লিক তাহলে কিন্তু এখানেই ম্যাচে ইন করবে, অর্থাৎ সেমিফাইনালে প্রবেশ করবে দাস সার্জিক্যাল। এবং যদি গোল করে তাহলে কিন্তু সাডেন ডেথ অথবা টসের উপর কিন্তু নির্ভর করবে।
মারু
শট এসে মারু, সুরাজ মল্লিক
ছয় এবং হেরে গেল তারামা এন্টারপ্রাইজ।
বাইরে মারলো কিন্তু মারু এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো দাস সার্জিক্যাল।
দাস সার্জিক্যাল,
জিতে গেল দাস সার্জিক্যাল, জিতে গেল দাস সার্জিক্যাল।
দাস সার্জিক্যাল জিতে গেল কিন্তু পাওয়ারে মারতে গিয়ে কিন্তু।
এবারে আমরা।